আমি এখনো বলছি যে আমি কখনো কারোর সংসার ভেঙে, কারোর ক্ষতি করে নোংরাভাবে সম্পর্কে জড়াতে চাই না। কারণ আমার এরকম ফ্রাস্ট্রেশন বা আমার এরকম দিন আসেনি যে আমি একটা বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক করব।
স্বর্ণ, হ্যাঁ? স্বর্ণ দেখেছো?
আরে জেঠু, ও কি আর দেখবে, দেখাবো তো আমি তোমার তিন নম্বর বিয়ে থেকে ওইয়া ফুলশয্যা।
চলো ভাই,
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর ঘাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel Local Chele.
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আজকের কথা বলবো আমাদের কাঞ্চন জেঠু ও তার তিন নম্বর বউ শ্রীময়ী জেঠিমার বিয়েকে নিয়ে।
তাই নাকি?
তো বন্ধুগণ, আর বেশি না বকে ভাত জেঠু ও জেঠিমার বিয়ে দেখে আসি। স্টার্ট।
তো কাঞ্চনদার জীবনে কি হয়েছে, কাঞ্চনদা প্রপার একটা না কাঁধ পাইনি।
কি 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 কি
কাঞ্চনদা প্রপার একটা না কাঁধ পাইনি।
ও মা, তাই নাকি? ওইয়া, very sad very sad very sad.
কাঞ্চনদার জীবনে ওই কাঁধটা, ওই হাতটা আমি ধরেছিলাম সে সময়।
বাহ বাহ, তিন নম্বর জেঠিমা, বাহ বাহ বাহ, সাবাস। এই না হলে তিন নম্বর জেঠিমা।
চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে তৃতীয়বার রেজিস্ট্রি করে বিয়ে সম্পন্ন করেছেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী।
শুভ বিবাহের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা এক নম্বর জেঠু ও তিন নম্বর জেঠিমা। আরে জেঠু করবো না করবো না বলে তো তিন তিন খান বিয়ে করছো।
ভাই কুছ ज्यादा नहीं हो गया?
ওইয়া জানি তো বড় জ্বালা।
বাবা গো,
বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল কালে, কবে দিন গলায় মালা রে, আর কবে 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 আইবে পাড়া রে।
জেঠু দেবে তিন তিনবার গলায় মালা রে মালা রে মালা রে। আবার সেই বা ন্যাকামো তিন তিনবার বিয়ে করছে, আবার ন্যাকামো মারছে। বলবে বলবে, ওইয়া যা বলার ফুলশয্যার রাতে বলবে।
সাতাশ বছরের যুবতীকে বিয়ে করেছে ছাপান্ন বছর বয়সের কাঞ্চন।
স্বর্ণ দেখেছো?
শুধু ও কেন, সবাই দেখছে, সবাই খুশি তো?
হ্যাঁ, আমার মাসেলটা যা তৈরি করেছি না,
পুরো গাঁড় ফাটা জেঠু।
এই পারবে তুমি হৃতিক রোশন হতে?
আরে কি বলছো?
আরে কি বলছো, ঋত্বিক কয়বার বিয়ে করছে? জেঠু ওই মাংস ছাড়া হাড্ডি নিয়ে তিন তিনবার বিয়ে করছে জানো?
আমাদের কথা শুধু মনে রেখো।
রাখবো রাখবো জেঠু, চিন্তা করছো কেন, আমরা তো আছি, তুমি করে যাও।
সুখী সংসার গড়ে সুখে থেকো।
আর জেঠু সুখ বা সুখে তো তুমি থাকবে, তিন তিনটে বউ বা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
ঘর দুয়ার সব শূন্য করে
যেতে হবে তোমাদের গাধর ঘরে।
बड़ा हरामी हो बेटा।
তো বন্ধুগণ, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
ওকে।
আর হ্যাঁ ভাই, যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।